পাইকারি দামে তার নিতে চাইলে চলে আসতে হবে আপনার ন্যাশনাল ইলেকট্রিকে।
ন্যাশনাল ইলেকট্রিক জি, সব ব্র্যান্ডের।
সব ব্র্যান্ডের তার এখানে আছে। আচ্ছা, স্মার্ট কেবলটা আসলে কেমন প্রাইসে বিক্রি করেন?
যেখানে বিআরবি আপনার সর্বোচ্চ সেভেন থেকে নাইন পার্সেন্ট দেয়, আমাদেরটা আপনার পার্সেন্ট পাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট।
লোকাল তার নিতে চায় যে আমার কম দামে ভিতরে তার দরকার, তামার তার, তারা নিতে পারবে সর্বনিম্ন সাতশো টাকা থেকে। চায়না তামার যে তারগুলো আছে এটি আপনার চারশো টাকা কয়েল।
চায়না তামা, হ্যাঁ, চারশো টাকা থেকে শুরু।
জি, এদিকে এদিকে এটি সব ব্র্যান্ডের হোল্ডার, এই লোকাল না, চাইনিজ না।
আচ্ছা, হোল্ডার, হ্যাঁ, এগুলো সব ব্র্যান্ডের হোল্ডার,
আপনার এটা হচ্ছে ট্রান্সটেক কোম্পানি, এটা ট্রান্সটেক কোম্পানি, এটি হান্ড্রেড পার্সেন্ট ই হিট প্রুফ হয়, এগুলো আগুনে কখনো জ্বলবো না।
ট্রান্সটেক। আচ্ছা, আগুনে জ্বলবেও না গলবেও না।
না, এই সেম কোয়ালিটি আছে আপনার আমাদের এসকিউ, এসকিউ এটা আপনার মার্কেটে সর্বোচ্চ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
এসকিউ, আচ্ছা আচ্ছা,
মেল কারখানার জন্য যারা নিতে যায় বড় এমসিসিবি সার্কিট ব্রেকার গুলো মার্কেটের চেয়ে অর্ধেক দামে পাবে। মার্কেটে যদি আপনার বারো হাজার টাকা প্রাইস থাকে, আমার এখানে আপনার ছয় হাজার টাকা পাবে। ডিম লাইট, ডিম লাইটের দশ টাকা পিস মাত্র, দশ টাকা।
মাত্র দশ টাকা পিস।
এখানে আছে পঞ্চাশ ওয়াটের লাইট একশো তিরিশ টাকা মাত্র।
বুঝতে পেরেছি। মোটামুটি ইলেকট্রিকের যাবতীয় মালামাল আপনার এখানে আসলে একদম পাইকারি মূল্যে নিতে পারবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট পাইকারি মূল্যে। এটা যদি আপনার এলাকায় এক লাখ টাকা বাজেট দেয়, এখানে থেকে আপনি পঞ্চাশ থেকে ষাটের ভিতরে পেয়ে যাবেন।
মানে এলাকায় যেটা এক লাখ লাগবে এখানে আসলে পঞ্চাশ ষাট হাজারে, চল্লিশ হাজার সেট।
এটা পঞ্চাশ থেকে ষাটের ভিতরে পেয়ে যাবেন। জি, চল্লিশ হাজার সেট।
বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি market Gulistan Sundarban square super market থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অনেকে আছেন বাসাবাড়ির জন্য ইলেকট্রিক পণ্যগুলো নিতে যাচ্ছেন, আপনারা এই মার্কেটটা ভিজিট করতে পারেন। এই মার্কেটে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে ইলেকট্রিকের যাবতীয় পণ্যগুলো আপনি পাবেন। আমি যদি একটা একটা করে বলি, দেখেন গ্যাংসুইচ, হোল্ডার, তার, সার্কিট ব্রেকার থেকে শুরু করে ইলেকট্রিকের যাবতীয় মালামাল আপনারা এখানে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজ আমি আছি হলো আপনার ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং এই প্রতিষ্ঠানে। আপনারা কত বছর যাবত ভাই বিজনেস করছেন এই মার্কেটে?
ভাই, এই মার্কেট হওয়ার পর থেকে এই দোকান আছে, এটা কন্টিনিউ দোকানে ততদিন।
মানে মার্কেটের বয়স যতদিন, আপনাদের ব্যবসার বয়স ততদিন। আপনারা তো আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
আমি পরে আসছি, মানে দোকানে অতদিনই। জি, শুধুমাত্র পাইকারি।
এখন বাসা বাড়ির জন্য মাল নিলেও কি পাইকারি দামে নিতে পারবে?
জি অবশ্যই, বাসা বাড়ির জন্য পাইকারি।
একটু ভিতরে আসেন, আপনার সাথে আমি একটু কথা বলি।
জি অবশ্যই।
আপনার এখানে মূলত কি কি ধরনের ইলেকট্রিক মালামালগুলো পাওয়া যায়?
আপনার স্ক্রু থেকে শুরু করে তার, সার্কিট ব্রেকার, হোল্ডার, তারপর ডেকোরেশনের জন্য আপনার স্পট লাইট, আর জিবি লাইট সব আছে, সব।
সবকিছু আপনার এখানে পাওয়া যায়।
জি
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। প্রথমে আমরা তার দিয়ে শুরু করি নাকি ভাই?
জি
আচ্ছা, একটু ভিতরে যান আপনি। আচ্ছা, এগুলো হচ্ছে সব তার। এগুলো কি সব ব্র্যান্ডের তার?
জি, তার সকল ব্র্যান্ড, সব ব্র্যান্ড।
কি কি ব্র্যান্ড আছে এখানে?
এখানে বিআরবি আছে, এসকিউ আছে, বিডিএস আছে, স্মার্ট আছে, বিজলি, আর আর,
মানে আপনার এখানে বিআরবি, বিজলি, আর আর, এসকিউ, বিডিএস, স্মার্ট সব ব্র্যান্ডের তার এখানে আছে।
জি বিডিএস, স্মার্ট, জি সব ব্র্যান্ডের তার।
এগুলো কি আপনারা ডিসকাউন্ট প্রাইসে সেল করেন?
জি, সর্বোচ্চ ডিসকাউন্টে, মার্কেটে সর্বোচ্চ ডিসকাউন্টে
মার্কেটে সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা এই অরিজিনাল তামার তারগুলো বিক্রি করে থাকেন।
সেল করে থাকি। জি, অরিজিনাল তামার তার।
আচ্ছা
আমাদের এই স্মার্ট কেবলসটা আমাদের নিজেদের মাল।
আচ্ছা, স্মার্ট কেবলটা আসলে কেমন প্রাইসে বিক্রি করেন?
এটা আপনার যেখানে বিআরবি আপনার সর্বোচ্চ সেভেন থেকে নাইন পার্সেন্ট দেয়, আমাদেরটা আপনার পার্সেন্ট পাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। তাহলে ওয়ান পয়েন্ট থ্রির দাম কত আসতে পারে?
জি,
তাহলে কেমন আসতে পারে স্মার্টের one point three original তামারটা?
এটা ওয়ান পয়েন্ট থ্রি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা পড়ে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, আর এই তারটা এটা ব্র্যান্ডে নিতে গেলে দেখা যায় তিন হাজার টাকা গুনতে হয়।
তিন হাজার টাকার কাছাকাছি যাবে।
ওকে, বুঝতে পেরেছি।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে সব তারের কালেকশন নাকি?
জি, সব তার, সব তার,
আচ্ছা, সব তার, মানে পাইকারি দামে তার নিতে চাইলে চলে আসতে হবে আপনার ন্যাশনাল ইলেকট্রিকে।
ন্যাশনাল ইলেকট্রিক কো।
রাইট, ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। অবশ্যই কথাটা ইন্ট্রোতে থাকবে।
জি, তারপর আপনার আরেকটা হইতেছে বাড়ির সেফটি, এটা হইতেছে সার্কিট ব্রেকার।
কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে ভাই?
সার্কিট ব্রেকার প্রায় অলমোস্ট সবই আছে। হ্যাভেলস বাইরের কোম্পানিরই, এনার্জি, আর এসি, Havells, R E C, energy brand, safe, A B B, Legrand, energy brand, yes brand, M super, A B B, superstar, B R B, yes plus, এখানে ইএস প্লাস, টিএনই, ব্লেস।
এক টানে বলেন ভাই। Havells, R E C, হ্যাঁ, মানে মোটামুটি আপনার দশ থেকে পনেরোটা ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আপনার এখানে আছে, যার যেটা লাগবে নিতে পারবে।
জি জি জি, যার যেটা লাগে সর্বোচ্চ ডিসকাউন্টে পাবে, সর্বোচ্চ ডিসকাউন্টে পাবে।
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবে। ওকে, সার্কিট ব্রেকার তো আসলে বিভিন্ন কোয়ালিটির হয়।
জি, বাংলাদেশের সবচেয়ে ভালো হইতেছে আপনার এবিবি।
আচ্ছা, সার্কিট
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, খোদাই করে লেখা থাকে।
অরিজিনালটা এটা নাকি? মানে বাংলাদেশের সবচেয়ে ভালো,
যেটা কপি, কপিটা হইতেছে আপনার জাস্ট স্ক্যান করে লেখা থাকে।
বাংলাদেশের সবচেয়ে ভালো সার্কিট ব্রেকার হলো এবিবি।
এবিবি, এবিবি আছে, তারপর আপনার হ্যাভেলস।
যদি আপনার বাজেট ইস্যু না থাকে তাহলে এবিবি নিবে।
জি, বাজেট ইস্যু না থাকলে মানে সেফটির জন্য, বাচ্চাদের সেফটির জন্য অনেক সময় হাত দিয়ে দেয়, এটার জন্য আপনার এবিবি বেস্ট,
হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি।
মানে হান্ড্রেড পার্সেন্ট ট্রিপ করবোই।
ওকে,
তারপর মেল কারখানার জন্য যারা নিতে যায় বড় এমসিসিবি সার্কিট ব্রেকার গুলো, এটা নিতে পারবে এসকিউ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল, মার্কেটের চেয়ে অর্ধেক দামে পাবে, অর্ধেক দামে।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দামে পাবে। রাইট, এগুলা মানে মার্কেটের চেয়ে অর্ধেক দামে সার্কিট ব্রেকার।
তারপর আপনার জি মার্কেটে যদি আপনার বারো হাজার টাকা প্রাইস থাকে, আমার এখানে আপনার ছয় হাজার টাকা পাবেন।
আচ্ছা, বুঝতে পারছি।
মার্কেট ঘুরবেন, যা পাইবেন তার অর্ধেক দামে আমি দেবো।
মার্কেটের ওনারা তো আপনাদের থেকে নিয়ে বিক্রি করে।
জি, এসকিউর এই ব্রেকার যা আছে, সুইচ এডি সব আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা, এসকিউর যত মাল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে আপনার কাছ থেকেই যায়।
জি
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে আসলে গ্যাংসুইচ নিয়ে একটু কথা বলি ভাই।
জি, গ্যাংসুইচ আমাদের এখানে অনেক হিউজ কালেকশন আছে, এক একটা করে দেখলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনার বাংলাদেশের সবচেয়ে দামি কোম্পানি নিমো, এটা হইতাছে অনেকে পরিচিত না, এটি ঝাড়বাতি যারা কিনে তারা পরিচিত।
নেমো।
নিমো, ওপাল, অলমো, এগুলো হইতাছে বাংলাদেশের সবচেয়ে দামি দামি সুইচের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের বাংলাদেশের সবচেয়ে দামি সুইচ এগুলো,
জি, বাংলাদেশের সবচেয়ে দামি।
সুইচ এগুলো।
জি,
আচ্ছা, যেগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয়,
এটি বারো বছরের গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি থাকে, নতুন নতুন।
নষ্ট হলে কি নতুন? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটি হান্ড্রেড পার্সেন্ট ই হিট প্রুফ হয়, এগুলো আগুনে কখনো জ্বলবো না।
আচ্ছা, আগুনে জ্বলবেও না গলবেও না।
না, এই সেম কোয়ালিটি আছে আপনার আমাদের এসকিউ, এসকিউ এটা আপনার মার্কেটে সর্বোচ্চ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট,
এসকিউ, আচ্ছা আচ্ছা, এটা ডিসকাউন্ট ষাট পার্সেন্ট,
ষাট পার্সেন্ট। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে আর এক্সট্রা ফাইভ পার্সেন্ট বেশি, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি পার্সেন্ট। একশো টাকার গ্যাংসুইচ পঁয়ত্রিশ টাকা দিবেন তো?
পঁয়ত্রিশ টাকা। জি, হান্ড্রেড পার্সেন্ট দিব।
ওকে, হ্যাঁ, তারপরে
তারপরে এসকিউর আরো কয়েকটা মডেল আছে, এই একটা মডেল, এটা পাইবেন আপনার, এটাও পঁয়ষট্টি পার্সেন্ট, এটাও পঁয়ষট্টি পার্সেন্ট, এই তিনটা মডেল আছে।
পঁয়ষট্টি পার্সেন্ট।
এটার আরো কালার আছে, সিলভার কালার, তারপর গ্লাসেরও অনেকগুলো কালার আছে।
হুম, ওকে,
এখানে আপনার বিভিন্ন ব্র্যান্ডের আছে, সুপারস্টার, ওয়ালটন, সেফ, ক্লিক, এগুলা বাদেও চাইনিজ যে ব্র্যান্ড গুলো আছে এইগুলো আছে আমাদের কাছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
এটি বাইশ বছরের গ্যারান্টি পাবেন, বাইশ বছরের গ্যারান্টি।
বাইশ বছরের গ্যারান্টি।
এটা কালার উঠবে না কখনো, স্কেচও পড়বো না।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এইদিকে আছে যারা ভাড়া দেওয়ার জন্য নিতে চায় যে অল্প দামের ভিতরে টেকসই লাগবে আমার, অল্প দামের ভিতরে মেটাল বডি, এটা আপনার একটা ফোর গ্যাং এর দাম পড়ে আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা পড়ে,
হ্যাঁ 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 ফোর গ্যাং একশো ষাট। আচ্ছা, ফোর গ্যাং এর দাম হলো একশো ষাট টাকা, বুঝতে পেরেছি।
একশো ষাট টাকা। জি
ওকে, এগুলা ফোর গ্যাং একশো ষাট টাকা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয়তো না?
একশো ষাট টাকা। জি এই দশ বছরের গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। এরপরে আবার বিভিন্ন ব্র্যান্ড তো আছেই।
জি ব্র্যান্ড
আচ্ছা, সুপারস্টার, ওয়ালটন, আকিজ, তারপরে নিমো, এনার্জি, স্পার্কেল, সব ধরনের ব্র্যান্ড।
আকিজ, এনার্জি, স্পার্কেল, এই যে এসএ কোম্পানির স্পার্কেল, এটারও সব মডেলই আছে।
আচ্ছা, এটা হচ্ছে এসিআই কোম্পানি স্পার্কেল।
জি এসএ কোম্পানির স্পার্কেল।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আমাদের এখানে প্রায় সব অলমোস্ট সব ব্র্যান্ড, চায়না ব্র্যান্ড থেকে শুরু করে বাংলাদেশে যে ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডই পাওয়া যায়।
গ্যাংসুইচ আপনার এখানে আছে, বুঝতে পেরেছি।
গ্যাংসুইচ, তবে এই যে বোর্ডেও আছে আপনার, জি সব গ্যাংসুইচ, সব তার ব্র্যান্ডের তার।
এগুলো সব গ্যাংসুইচ। আচ্ছা, উপরে সব হলো ব্র্যান্ডের তার নাকি? বিআরবি, বিজলি, আর আর, সুপার সাইন, এসকিউ সব এখানে আছে।
জি তারপর যারা লোকাল তার নিতে চায় যে আমার কম দামে ভিত্তিতে তার দরকার, তামার তার, তারা নিতে পারবে সর্বনিম্ন সাতশো টাকা থেকে শুরু, সাতশো টাকা তামার তার শুরু।
ওকে, এরপরে সাতশো টাকা তামার তার শুরু। আচ্ছা ওকে, হোল্ডার, হ্যাঁ এগুলো সব ব্র্যান্ডের হোল্ডার,
তারপরে হোল্ডার আছে এদিকে, এদিকে এটি সব ব্র্যান্ডের হোল্ডার, লোকাল না চাইনিজ না। আপনার এটা হচ্ছে ট্রান্সটেক কোম্পানি, এটা ট্রান্সটেক কোম্পানি, এটি হচ্ছে আপনার সুপারস্টার কোম্পানি, ম্যাটাডোর, এটা ওয়ালটনের, এসব ব্র্যান্ডের।
ট্রান্সটেক। আচ্ছা হ্যাঁ, এগুলো সব ব্র্যান্ডের হোল্ডার।
জি সব ব্র্যান্ডের হোল্ডার। লোকাল মাল সেল করে না, লোকাল মাল হচ্ছে আপনার যে ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করে, পরবর্তীতে কালার উঠে জায়গা, রং ডিসকালার।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকাল কোনো মাল আপনার কাছে নাই?
যে এটা নিয়ে না, লোকাল খুব আগে ছিল, এখন এটা বাদ দিয়ে দিছে আস্তে আস্তে,
আচ্ছা আচ্ছা, বাদ দিয়ে দিচ্ছেন এগুলা, মানে কাস্টমার যখন কমপ্লেন করে আপনার প্রোডাক্ট সরায় ফেলেন,
যে তারা দাম কম দেয় না এটা ভুলে যায়, পরবর্তীতে মনে রাখে যে আমার প্রোডাক্ট খারাপ দিছে।
প্রোডাক্ট খারাপ দিচ্ছে, রাইট। এই জন্য যা আছে সব ব্র্যান্ডের।
জি সব ব্র্যান্ডের।
আচ্ছা, ব্র্যান্ডের
আমার এখানে কস্টিপটা শুদ্ধ আপনার ফায়ার প্রুফ পাবেন, ফায়ার প্রুফ কস্টিপ।
ওসাকা কস্টিপ নাকি?
জি ওসাকা ফায়ার প্রুফ কস্টিপ।
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে আর কি কি আইটেম আপনার এখানে আছে?
তারপরে আমাদের যারা দোকানের জন্য ব্যবসার জন্য মাল নিতে চায় তারা নিতে পারবে যে চায়না তামার যে তারগুলো আছে, এটি আপনার চারশো টাকা কয়েল।
চায়না তামা, হ্যাঁ, চারশো টাকা থেকে শুরু।
জি আশি গজের মাল হইব, আর যেটা একশো গজের মাল এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
তারপরে এদিকে আপনার বিভিন্ন হোল্ডার, সুইচ সকেট, সুইচ সকেটও আমাদের এখানে একদম কম দামে এগুলো পাবেন না, সব ব্র্যান্ডের সুপার স্টার সেম কোয়ালিটি।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা সুপার স্টার মাল আর এই মালটা যদি মিলান তাহলে সেম মিলবে, হান্ড্রেড পার্সেন্ট পিতল সব।
আচ্ছা আচ্ছা,
এটা পাবেন মাত্র একশো আশি টাকা ডজন, আশি টাকা ডজন, যেখানে সুপার স্টার আপনার তিনশো টাকা ডজন।
একশো আশি টাকা ডজন, রাইট। এরপরে আপনার লাইট টাইট এগুলো একটু দেখি নাকি?
জি লাইট লাইট বাসা বাড়ির জন্য আপনার ক্যাটা সেট যারা নেয়, এখন হইতেছে ওই লাইট চলে না, এখন সবাই ক্যাটা সেট লাগায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আমার এখানে সব brand, Osaka, super star, green, Walton, R F L এর বিজলি সব।
হ্যাঁ বুঝতে পারছি। এগুলো হচ্ছে সব আপনার কি বলে মাল্টিফ্ল্যাগ।
জি মাল্টিপ্লাগ, ডিম লাইট, ডিম লাইটের দশ টাকা পিস মাত্র, দশ টাকা পিস।
হুম, মাত্র দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এইখানে লাইট আছে, এটা ছয় মাসের গ্যারান্টি আলা, এটা ষাট টাকা পিস, ষাট টাকা।
ষাট টাকা পিস, বুঝতে পেরেছি। এগুলো আবার এখানে আছে, এ দেখেন পাওয়ার লাইট দেখা যায়
যে এখানে আছে, এটা হইতেছে চায়নাটা, এটার বাংলা যেটা, এটা হইতেছে আপনার উনিশ টাকা পিস, আর এটা পঁয়ত্রিশ টাকা পিস, এটা চায়না।
উনিশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে ছয় মাসের গ্যারান্টি যেটা বললাম, ওইটার এটা প্রায় সেম, এটা গ্যারান্টি ছাড়া, এটা হইতেছে আপনার বিয়াল্লিশ টাকা পিস, বিয়াল্লিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ টাকা পিস,
তারপর আপনার এখানে আছে পঞ্চাশ ওয়াটের লাইট, একশো ত্রিশ টাকা মাত্র, একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা মাত্র। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। মোটামুটি ইলেকট্রিকের যাবতীয় মালামাল আপনার এখানে আসলে একদম পাইকারি মূল্যে নিতে পারবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট পাইকারি মূল্যে।
ধরেন এক লাখ টাকার কেনাকাটা, ধরেন
আপনার এইখানে এক লাখ টাকা যদি আপনার এলাকায় এক লাখ টাকা বাজেট দেয়, এখানে থেকে আপনি পঞ্চাশ থেকে ষাটের ভিতরে পেয়ে যাবেন।
মানে এলাকায় যেটা এক লাখ লাগবে এখানে আসলে পঞ্চাশ ষাট হাজারে চল্লিশ হাজার সেট।
এটা পঞ্চাশ থেকে ষাটের ভিতরে পেয়ে যাবেন। জি, চল্লিশ হাজার সেট।
রাইট, বুঝতে পেরেছি। অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হইতেছে হানিফ ফ্লাইওভারের অপোজিটে, ফুলবাড়িয়া গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চার নম্বর গেটে ঢুকলে প্রথম দোকানটা ন্যাশনাল ইলেকট্রিক, দুইশো এগারো নম্বর দোকান।
ন্যাশনাল ইলেকট্রিক, এই গেট দিয়ে প্রবেশ করলেই প্রথম দোকানটা আপনাদের।
জি, দুইশো এগারো নম্বর দোকান ন্যাশনাল ইলেকট্রিক।
ওকে, তো মোটামুটি সব আইটেমে দেখাইছি।
জি,
এখন প্রবাসী ভাইদের জন্য কোনো ছাড় আছে কিনা?
প্রবাসী ভাই যারা আছে তারা যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ কন্ট্যাক্ট করে নেয় তাহলে আমি এক্সট্রা ছাড় দেব।
একশো ছাড় দেবেন, ঠিক আছে।
জি, আর পৌঁছানোর খরচ আমার বাসা বাড়ি পৌঁছানো।
আচ্ছা, মানে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
জি, Delivery charge free.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন, আসলে ভিডিওর মধ্যে বিস্তারিত দেখাতে গেলে সারাদিন আমি ভিডিও শেষ করতে পারবো না, এত আইটেম। বেসিক যে আইটেমগুলো আপনার বেশি প্রয়োজন, যেমন গ্যাংসুইচ, হোল্ডার, তার, সার্কিট ব্রেকার, এই চারটা আইটেম সবচেয়ে বেশি লাগে। তো এই চারটা আইটেমের দাম এবং কোয়ালিটি সম্পর্কে আলোচনা করলাম। বিস্তারিত জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।